সারাদিন আমার কাজ করতে করতে জীবন যায়, আলমারি পরিষ্কার করো, রান্না করো, আমার আর সুখ নেই যে একটুখানি নিয়ে যাই বউটাকে ফুচকা খাইয়ে নিয়েছি, সারাদিন খা, সারাদিন খা, ভাল লাগে না, আমি থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাবো। ছাতার মাথা গাছ এনেছে, সেসবও আমার, সেইগুলো কি ব্যাপার, গাছের মধ্যে পেন, আগের দিন এই পেন নিয়ে এসছে, আজকে ওই পেন দেখি। ও বাবা, বাবু আবার ফোনও রেখে গেছে। দাঁড়া, এই দেখো আবার এখানে রাধা কৃষ্ণ লুকিয়ে রেখে গেছে। ব্যাপারটা কি দেখি তো ফোনে কি আছে, এই সুযোগে ফোনটা একবার চেক করে নিই। মাধবীকে কল, বাড়ি আজকে আয় শয়তান, তুই ফোনটা নিয়ে যাসনি, তোর কপালে আজকে খুব কষ্ট আছে, তুই একটু বাড়ি আয়। তোর মাধবী তোর জীবন থেকে আজকে আমি ব্যবহার করাবো। তুই ওর জন্য আমাকে সারাদিন কাজের লোকের মতো ব্যবহার করিস না, আমি সারাদিন তোর কাজের লোক, তুই আজকে ঢোক একবার, তোর কপালে যদি আজকে না কষ্ট আছে, খাট ফাট সব ফেলে দেবো, যা আছে সব ফেলে দেবো আমি। আমি যদি বলেছি যে আমাকে একটু ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, না হবে না। আমি তো এখানে নিয়ে যাবে, না হবে না। কিন্তু তোর মাধবীর সাথে প্রেম করার সময় ওর সময় হবে। আয় তুই, তো তলে তলে প্রেম কর, আজকে আমি বের করাচ্ছি। আয়, গোটা টিম করবো কাজ, রইলো তোর কাজ পড়ে। আয় বাড়ি আয়, এই ফুল গাছ আমি ভেঙে দেবো আজকে, দেখ বাইরে ছুঁড়ে ফেলে দেবো ফুল গাছ আজকে। যা আমাকে চলে গেল,
প্যার হুয়া চুপকে সে ये क्या কি গো কি হচ্ছে না
তোমার ফুল গাছ ফেলে দিচ্ছি আমি।
কেন?
কেন মানে তুমি এখানে আসো।
What is this?
What is this? এইগুলো তো কে দিয়েছে?
মাধবী দিয়েছি।
মাধবী দিয়েছে। এইটা কে দিয়েছে?
এটা আমি কিনে নিয়ে এসেছি।
কই তুমি তো আমাকে বলোনি কিনে নিয়ে এসছো?
বলতে হবে কেন? আমি পরে বলতে পারতাম না, সারপ্রাইজ দেবো বলে আমি তোমাকে রেখেছি।
সারপ্রাইজ দেবো বলে ওই জন্য গাছের গুজে এর ভিতরে গুজে রাখতে হবে? হ্যাঁ সারপ্রাইজ ওটা। আরে ভালো কথা, কি ব্যাপার তোমার ফোনে মাধবী রাখা ফোন কিসের জন্য? হ্যাঁ
তো মাধবীর সঙ্গে ফোনে কথা হবে না দরকার?
কেন? কবে থেকে তুই তোর ভালোবাসা চলছে আগে বল। তোর মাধবী তো জীবনে কবে ঢুকলো, কবে থেকে চলছে বল?
এই ফালতু কথা বলবো না তো।
হ্যাঁ সেদিন একটা পেন নিয়ে এসেছিস, আবার পেন কেন, কিসের জন্য?
আরে পেনটা আমি মাধবীর কাছ থেকে চুরি করে নিয়ে এসেছি, ও দিচ্ছিল না,
কেন চুরি করেছিস, কি কারণে?
ভালো লেগেছে তাই।
তোর ভালো লাগা আমি বের করাচ্ছি।
পেন কত সুন্দর পেন নিয়ে এসেছি, কত সুন্দর লেগে গেল পেনগুলো।
আচ্ছা
এই মেয়ের পরীক্ষা হবে।
তোকে বেল্টের বাড়ি মারবো না কিসের বাড়ি মারবো আগে বল। হুম, তোর বাড়িতে বউ নেই? আচ্ছা হ্যাঁ কিনা বল, তুই বিয়ে করেছিস তো আমাকে? করেছিস হ্যাঁ কিনা বল।
হ্যাঁ।
হুম, তা তোর মাধবীর সাথে এত সম্পর্ক কিসের বল? এত সম্পর্ক কিসের? হ্যাঁ, তো ঘরে পেন নেই? এই তো কত পেন, এই তো কত পেন, কত পেন নিবি? মেয়ের জন্য পেন লাগবে পরীক্ষা দেবে বলে। এই তো এত পেন, পেন নেই তাও ওর কাছ থেকে পেন নিয়ে আসতে হবে।
আরে কথাটা শোনো।
শুধু না
ওরে বাবা তুমি পাগলা হয়ে গেছো।
পাগলা হয়ে গেছিস, তাও তুই পেন নিয়ে এসে তুই ফুলে এখানে রেখে দিচ্ছিস কিসের জন্য? তা আজকে কি নিয়ে এসে লুকিয়ে আগে বল।
আরে শান্ত হও, ঠান্ডা হও, শোনো। মাধবীর কথা তুমি অত রাগ করছো কেন?
মাধবী কথা রাখাবো না, তুমি পরপুরুষ কোন মেয়ের সাথে থেকে আসবে আমি রাখাবো না। তারপরে যা কথা শুনে মাধবী মাধবী লাগিয়েছে
হায় কপাল, মাধবী কোনো মেয়ে নয়।
না, মেয়েরা তো ও কে ভূত
এ কি পাগলা বলতো,
না কুকুর তোমার?
কি রে বাবা, মাধবী ছেলে তো, সে মাধব তো।
বেলতে বাড়ি এক্ষুনি মেরে দেবো। সবসময় মিথ্যা কথা বলে একদম বের করে দেবো।
কি দেখ
সবসময় মিথ্যা কথা বলবে না একদম।
কথায় কথায় বেল্ট নিয়ে আসে কেন বলতো?
বেল্ট নিয়ে আসবো না, তোকে বেল্টেরই বাড়ি মারবো আমি। মাধব ছেলে এখন ধরা পড়ে গেছে, সে এমনি নাম চেঞ্জ করছে আমার কাছে। হুম,
ওরে বাবা, এটা মাধব ছেলে, প্রমাণ দেখবে তুমি?
তুই প্রমাণ দেখাও তারপরে আমার সাথে কথা বলবে।
ফোনটা যদি ধরে তবে তো।
মিথ্যা কথা একদম বলবে না, মিথ্যা কথা তুমি বড্ড বলো, মিথ্যা আমার পছন্দ হয় না একদম।
আর তুমি ফের দেখো, আমি দেখো তুমি
এই শোনো, বেশি কথা একদম বলবে না।
এ কি রে বাবা,
কি রে মানে আমি জানি তুমি প্রমাণ দেখো, মিথ্যা কথা। তুমি তুমি কাউকে প্ল্যানিং করে এসছো যে আমার আমি যদি ধরা পড়ি তাহলে আমার বউ বলবি তোর বন্ধুকে দিয়ে দিবি, তুমি এরকম শিখিয়ে এসছো। হুম, বিশ্বাস আমি তোমায় করি না। শোনো, এমনি নিজের জীবকেও বিশ্বাস করতে নেই।
তুমি ফের কিন্তু তুমি উল্টো পাল্টা কথা বলছো। আমি দাঁড়াও ফোনটা করি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ফোনটা করেছি, দাঁড়াও ফোনটা করেছি, লাউড স্পিকারটা দিয়ে আগে দেখো এটা কে,
আচ্ছা আমি একটা কথা বলি, তোমার যদি রাস্তার কুকুরকেও ভালো লাগে, যদি তোর যদি তার ছেলে হয় দেখবি তোর কপালে কেমন কষ্ট আছে।
দেখো
আমি দেখছি,
শুনতে পেয়েছো? হ্যাঁ ঠিক আছে রাখ।
আমি দেখছি তো
হুম
কি হয়েছে, তোমার পরে ব্যবস্থা হচ্ছে, দাঁড়াও।
দেখেছো
তা তোমার তুমি তোমার বন্ধুর সাথে সাই আছো?
সাই কিসে থাকবো?
হ্যাঁ, ও নিশ্চয়ই বলেছে যে চল, তুমি নিশ্চয়ই প্ল্যানিং করেছো যে আমার আমাকে খসাবে বলে, না গার্লফ্রেন্ড বানিয়েছো? সত্যি করে বলো।
হেই পাগল, ও নিজেই বিয়ে হচ্ছে না, গার্লফ্রেন্ড খুঁজতে পারছে না, হাফ প্যান্ট পরে পরে ঘুরে বেড়ায়, ওর নাকি আবার গার্লফ্রেন্ড বানাচ্ছে। পাগলা পাগলা হয়ে গেছো?
তুমি ওকে মাধবী কিসের জন্য বলো? আমার প্রশ্ন উত্তর দাও।
আরে বাবা, কুমারকে আমি কুমারী বলি আর মাধবকে মাধবী বলি। হ্যাঁ আমাকে গাঙ্গুলি দা বলে মাঝে মধ্যে, গাঙ্গুলি গাঙ্গুলি।
এটা কি তোমার দুটো গার্লফ্রেন্ড?
তাহলে আমি কি সৌরভ গাঙ্গুলি হয়ে গেলাম?
বিশ্বাস কাউকে করতে নেই বাজারে, সত্যি কথা বলে।
তোমার ঘটে যে একটু বুদ্ধি নেই।
কেন
পেনটা আমি ভেবেছিলাম যে সারপ্রাইজ আমার মেয়ের পরীক্ষার জন্য পেন, আমি কি করে জানবো তোমার এত।
সারপ্রাইজ দেবো? চুরি করে নিয়ে এসছে, চুরি করা পেন এনে সারপ্রাইজ দেবে ও। তোমার মতো আমি ওরকম কাজ করি না, এই পাকা কাজ করে রাখি। হুম, হা করছে মুখে ঢুকিয়ে দেবো এটা। অন্যায় করে মুখে হা করে আছে একেবারে। তুমি সত্য কথা ভেবে রাখো, আমার সাথে চলতে গেলে তোমাকে বুঝে শুনে চলতে হবে, এটা ভেবে রেখে দাও। একদম পায়ে পা ফেলে চলবে।
ওরে বাবা, এটা তো ভালো পেনটা আমি দিয়ে দিই। হ্যাঁ,
ছেড়ে দেবে কেন? দাও, আমি লিখবো। যেখানে এনেছো ঘরে জিনিস আর বাইরে নিয়ে যেতে নেই।
তোমার সাথে বেশি কথাই বলা যাবে না।
বলছো কেন? তোমাকে এই শোনো, এই তুমি শোনো, বিয়ে করার সময় আমাকে করেছিলে তো? হ্যাঁ, তখন কথা বলার সময় ছিল, আর এখন কিছু বললে তোমার সাথে বেশি কথা বলা যাবে না।
হ্যাঁ,
কেন? কেন? কিসের জন্য
তুমি যা সন্দেহ শুরু করে দিয়েছো কি হবে?
সন্দেহ করবো না? তুমি যদি মাধবকে যদি মাধবী বলে আর কুমারীকে যদি কুমারী বলে, তো তোমাকে সন্দেহ করবো না, তুমি চুমু খাবো গালে।
এই তোমার ঘটে এইটুকু বুদ্ধি, ঠিক আছে? বেশি যদি বুদ্ধি হতো,
আমি যদি শুভকে যদি বলি শুভশ্রী, আমার পরে যদি শুভশ্রী বলে সে করে রাখি, তো তোর সাথে যদি প্রেম করতে আমি ধরবো না তোমায়?
আমি কত বুদ্ধি খাটিয়ে পেনটাকে নিয়েছি, তোমার আইডিয়া আছে?
আমার তো আইডিয়া জানা দরকার নেই। ওই মাধবকে বলে ব্যবস্থা করবো কোনো আমি।
কেন?
মাধবীর নাম আমি ঘুচিয়ে দেবো ওখানে একেবারে, আইবুড়ো নাম আমি ঘুচিয়ে দেবো।
আরে আমি তো নামটা দিয়েছি।
ওই তো তোমাকে, তোমাকে আর ওকে শুদ্ধ আইবুড়ো নাম আমি ঘুচিয়ে দেবো ভালো করে। মাধবী মাধবী লাগিয়েছে, যা যেটা নাম সেটা ধরে ডাকবে। তোমার যদি সৌরভ, তুমি যদি ভৈরব বলি তোমার ভালো লাগবে?
তুমি তো ঘটে একদম ঘ তোমার দেখতে পাচ্ছি ডেঞ্জারাস একদম। তুমি
ক্ষমতাটা কোথায় যাচ্ছে রে? বেরো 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 তুই, আমি চলে যাচ্ছি, যা।
হুম, যাও।
তুমি তো চাও আমি চলে গেলে ভালো, কিন্তু আমি তো যাবো না। আমি তোমাকে দেখালাম যে তুমি কি করো। আমি যাবো, অত সস্তা না, বিয়ে যাবে করেছ অত সস্তা না তোমায় আমি ছাড়ছি।
তুমি যে একটা পেদি প সে আমি জানি। ছাড়।
তিন মারবে একেবারে।